নমস্কার, রাত্রি তো হয়ে গেল, এবার বন্ধু আমাকে দোকান বন্ধ করতে হবে। দোকান বন্ধ করার আগে যে কাজগুলো আমি করি, কি কাজ করি একটু দেখাবো। এই যে প্লাস্টিকের দেখতে পাচ্ছ, প্লাস্টিকের বিস্কুটের ডিপে একে রাখতে হবে এর ভেতরেতে, দেখতে পাচ্ছ বন্ধু, এর ভেতরে রাখতে হবে। না রাখলে ইঁদুর এসে একদম রাত্রিরে দেবে কেটে বয়ামের মুখ, প্লাস্টিকের এই যে মুখ দেখতে পাচ্ছ। ওই জন্যে এইগুলোকে এখন এতে আছে টোস্ট আছে, এই টোস্ট এই ভেতরে রাখা হচ্ছে, দেখতে পাচ্ছ একদম এই নিচে এই যে জায়গা আলমারি, এই আলমারির ভেতরে ঢুকে গেল। এবার কি করবো বলো তো, এবার এই যে কাঁচের বয়াম, এটা এই কাঁচের বয়ামের যে মুখগুলো দেখতে পাচ্ছ একদম স্টিলের, এগুলো ভালো করে এঁটে দিচ্ছি। এঁটে দিয়ে এবার বন্ধ করব। বন্ধ করার পর বাড়ি চলে যাব। যাওয়ার আগে যেটা আমি বলি বন্ধু, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে। নমস্কার।